যে অদ্ভুত খরগোশটি প্রতিদিন দুপুরে গল্প শোনাতে আসে, তার কমরেডরা খুব চেনা। সেই সব রুটিদের সঙ্গে প্রতিদিন কথা বলি যারা বাঁশের হাতলে ঝুলে যেতে যেতে বিনিময় প্রথা নিয়ে গান উড়িয়ে দেয়। উজ্জ্বল পোড়া দাগেরা গন্ধের ভাষা নিয়ে ঘনিষ্ঠ হয় রুটিদের তীর্থক্ষেত্রের পাশে। সেখানে এক লাল রঙের বই লণ্ঠন হাতে সামনে আসে। উৎসবের ইতিহাস শোনাতে চাই। আলেয়া পাখির ডাক ভেবে নিজেকে লুকিয়ে রাখি এক ঝাঁক কাগজ পাখির আড়ালে। প্রতিবেশী জীবনদের উপদেশ শুনে এগিয়ে যাই সেই সব স্বেচ্ছাচারী পেরেকের দিকে, যাদের শরীরে অদৃশ্য রক্তের আলপনা ছিল। আমার ছায়াই আমায় দেববাণী শোনাই। পাঁজর ভেঙে বেরিয়ে আসে গুমড়ে থাকা নাগরিক জ্বর।